পাহাড় এখন না জাগে, কাল মানচিত্রের শুধু পাহাড় থাকবে, মানুষ থাকবে না, আদিবাসী থাকবে না। যারা আজ কথা বলবে তারাই কাল পথ দেখাবে।
এখন
সময় এসেছে এই চুপ থাকার সমাজ ভাঙার। এখন দরকার সাহসিকতার।
রাষ্ট্র।
এই উন্নয়ন হচ্ছে নিয়ন্ত্রণের এক উপকরণ। আজ পাহাড়িরা যদি প্রশ্ন না তুলে, প্রতিবাদ না করে, তাহলে আগামী দিনের তাদের ইতিহাস থাকবে শুধু কাগজে। প্রিয় আদিবাসী ভাই বোনেরা, সকলেই ভালোবাসা নেবেন, বড়দেরকে শ্রদ্ধা সম্মান জানাই এবং আমার প্রিয় ছোট ছোটদের ভালোবাসা স্নেহ রইল। যদি পাহাড় না জাগে, পার্বত্য চট্টগ্রাম আজ আর কেবল একটি ভূখণ্ড নয়, এটি একটি নিঃশব্দ উপত্যকা। এখানে পাহাড় আছে, নদী আছে, গাছগাছালি আছে, আছে ইতিহাস, রক্তপাত, কিন্তু নেই সেই কণ্ঠস্বর যেটি একদিন রাষ্ট্রকে প্রশ্ন করতে জানত। আজ চারিদিকে শুধু চাপা কান্না, দীর্ঘশ্বাস আর চোখের ভাষাহীন আর্তনাদ। এই নীরবতা কেবল ভয়ের ফল নয়, এটি দীর্ঘদিন ধরে পরিকল্পিত এক রাষ্ট্রীয় প্রকল্পের সুনিপুণ সাফল্য। রাষ্ট্র জানে একটি ভীত, বিভক্ত ও চুপ থাকা জনগোষ্ঠীকে শাসন করা সবচেয়ে সহজ। পার্বত্য শান্তি চুক্তি তিন দশক পেরিয়ে গেলেও পাহাড় থেকে সেনা প্রত্যাহার হয়নি, বরং আরও গাঢ় হয়েছে সেনার উপস্থিতি। বলা হয় একশো উনিশটি ক্যাম্প তুলে নেওয়া হয়েছে, অথচ স্থানীয়রা জানে তিনটি জেলায় বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটিতে এখনো শত শত ক্যাম্প পাহাড় জুড়ে ছড়িয়ে আছে। প্রতিটি ক্যাম্প এক একটি অদৃশ্য বন্দিশালা। এই বন্দিশালার বন্দি নয় শুধু ভূখণ্ড, বন্দী হয়ে আছে মানুষের মন, আশা আর আত্মবিশ্বাস। সেখানে প্রতিদিন জন্ম নেই আরো ভয়, আরো নিরাপত্তাহীনতা আর এক ধরনের নীরব আত্মসমর্পণ। আমরা সবাই জানি এই নীরবতা একদিনে আসেনি। এটি গঠিত হয়েছে গুম, ধর্ষণ, গণহত্যা, নিপীড়ন ও বিভক্তির ধারাবাহিকতা।
বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে পাহাড়দের যে রক্তাক্ত ইতিহাস, তা আজ তাদের আত্মবিশ্বাস কেড়ে নিয়েছে। তাই অধিকাংশ মানুষ এখন নিশ্চুপ, আমিও নিশ্চুপ, আপনিও নিশ্চুপ। তারা মুখে আর অধিকার শব্দটি উচ্চারিত করে না। অধিকার বলতে গেলে আমরা রাষ্ট্রদ্রোহী হয়ে যাই। কেউ আর বলে না আমরা ভিন্ন, কিন্তু সমান মর্যাদা নাগরিক, এই বাংলাদেশের প্রত্যেক নাগরিকের অধিকার। এই নীরবতাই শাসকের সবচেয়ে বড় অস্ত্র হয়ে উঠেছে। রাষ্ট্র জানে, যে সমাজ চুপ থাকে তাকে শাসন করতে পুলিশ লাগে না, লাগে শুধু উন্নয়নের মোড়কে একটি ঔপনিবেশিক ব্লুপ্রিন্ট। আজ পাহাড়ে উন্নয়নের নামে যা চলছে তা আসলে আধুনিক উপনিবেশ। রাস্তা, সেতু, বিদ্যুৎ, hospital, school, college সবই হচ্ছে, কিন্তু এসবের লক্ষ্য জনগণ নয়। আসলে এই উন্নয়ন হচ্ছে আসলে এই উন্নয়ন হচ্ছে নিয়ন্ত্রণের এক উপকরণ। যেখানে স্কুল হওয়ার কথা ছিল শিক্ষা কেন্দ্র, সেখানে বসানো হয়েছে সেনা ক্যাম্প। যেখানে মাতৃভাষার পাঠ্যসূচিত হবার কথা ছিল, সেখানে ঢোকানো হয়েছে রাষ্ট্রীয় প্রচারপত্র। এক ভয়ঙ্কর প্রতিস্থাপন, সংস্কৃতির জায়গায় নিয়ন্ত্রণ, ইতিহাসের জায়গায় দমন নীতি। এই দমন নীতির পাশাপাশি চলছে সংস্কৃতি আগ্রাসন, ইসলামীকরণ। আলীকদম, লামাই, বান্দরবানে আমরা দেখতে পাই অনেক ত্রিপুরা, ম্রো, চাকমা তারা আজ নবমুসলিম হচ্ছে। বান্দরবান আর ফেনীতে যেন প্রতিযোগিতা চলছে কে আগে পাহাড়িদের সাংস্কৃতিক পরিচয় নিশ্চিত করতে পারে। কেউ কিছু বলে না, মিডিয়া চুপ। বাংলাদেশের যে সকল মিডিয়া রয়েছে, সমস্ত মিডিয়া <clears throat> সমস্ত মিডিয়া নিশ্চুপ। জাতীয় রাজনীতি নিস্পৃহ। আন্তর্জাতিক সংস্থাগুলো প্রতি বছর রিপোর্ট ছাপে, কিন্তু চোখে যেন কাপড় বাঁধা, এক কালোর কাপড়ের বাঁধা। এক ইসলামীকরণ পাহাড়িদের সাংস্কৃতিক অস্তিত্বের জন্য এক প্রকার ক্যান্সারের মতো, নীরবে নীরবে ধ্বংস হচ্ছে সব কিছু। যে সমস্ত শাসকের কাছে প্রশ্ন তোলে না, যে সমাজ ধীরে ধীরে দাসত্বের পরিণত হচ্ছে, আজ পাহাড়িরা যদি প্রশ্ন না তুলে, প্রতিবাদ না করে, তাহলে আগামী দিনের তাদের ইতিহাস থাকবে শুধু কাগজে। ইতিহাসে লেখা হবে একসময় পাহাড়ের কিছু মানুষ বাস করত, যারা নিঃসন্দেহে হারিয়ে গিয়েছিল।
আজ মারমা, ত্রিপুরা, চাকমা, গারো, তঞ্চঙ্গা এবং আর অনেক আদিবাসী যে নামগুলো শুধু ফরমে লেখার পরিচয়, অথচ একদিন নামগুলো ছিল গর্ব, ছিল পরিচয়ের চিৎকার। এখন সময় এসেছে এ চুপ থাকার সমাজ ভাঙার। এখন সময় এসেছে এ চুপ থাকার সমাজ ভাঙার। এখন দরকার সাহসিকতার রাজনীতিক, দরকার এমন কণ্ঠস্বর যারা ভয় পায় না, যারা খসড়া পোষ করে না, রেখে দে, যারা বলে আর নয় নীরবতা। এই ধরনের সাহসিকতার ভবিষ্যতের ইতিহাস বদলে দেবে। যারা আজ কথা বলবে তারাই কাল পথ দেখাবে। আজ যারা আজ চুপ থাকবে তারা থাকবে হারিয়ে যাওয়ার জাতিসমূহের তালিকা, একটি জনগণের মৃতপ্রায় আত্মার পরিসংখ্যা। এই রাষ্ট্রের পাহাড়িরা দয়া চায় না, তারা চায় অধিকার, আমাদের নিজস্ব অধিকার, আদিবাসীদের অধিকার, নিজস্ব অধিকার। এই সে অধিকার কখনো প্রার্থনায় আসে না, দোয়ায় আসে না, আসে প্রতিরোধে। পাহাড়িদের ন্যায় বিচার মানে গোটা রাষ্ট্র ব্যবস্থা গণতান্ত্রিক মুক্তি। আমি আবার বলছি, পাহাড়িদের পাহাড়িদের ন্যায় বিচার মানে গোটা রাষ্ট্র ব্যবস্থা গণতান্ত্রিক মুক্তি। আর সেই ন্যায় বিচার কখনো চুপ থেকে অর্জন করা যায় না, প্রিয় আদিবাসী ভাই বোনেরা। যদি পাহাড় এখন না জাগে, আবারও পরিষ্কার করে বলছি, যদি পাহাড় এখন না জাগে, কাল মানচিত্রের শুধু পাহাড় থাকবে, মানুষ থাকবে না, আদিবাসী থাকবে না। এখনই সময় নীরবতার ভাঙার, ইতিহাসকে বাগ দেওয়ার আর শাসকের চোখে চোখ রেখে কথা বলা। তাই প্রিয় আদিবাসী ভাই বোনেরা, আপনার এই পোস্টটি শেয়ার করে দিন এবং যেন প্রতিটি বাংলাদেশের আদিবাসী অবস্থানরত প্রত্যেকের যুবক যুবতীরা এবং শিক্ষার্থীরা যেন আমরা আবার যেন জেগে উঠি। তাই প্রিয় আদিবাসী প্রিয় আদিবাসী ভাই বোনেরা, আপনারা নিরাশ হবেন না। আসুন আমরা একতাবদ্ধ হই এবং আমরা এগিয়ে যাই, আমাদের অধিকার আমরা নিশ্চিত করতে চাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাইকে নমস্কার, সবাই ভালো থাকবেন।